Welcome to my channel. আজকে আমি আলুর পরোটা করে দেখাবো। প্রথমে আলুটা কেটে সেদ্ধ করে নিতে হবে। ময়দাটার মধ্যে নুন দিয়ে ভালো করে আগে মেখে নিতে হবে। পরে পরিমাণ মতন জল দিয়ে ভালো করে ময়দাটা মাখতে হবে। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিতে হবে আলুটা মাখার জন্যে। আলুটার মধ্যে ভাজা পেঁয়াজ, শুকনো লঙ্কা দিয়ে তারপরে সর্ষের তেল দিয়ে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে আলুটা মাখতে হবে। কড়াইতে তেল দিয়ে আবার ওই ম্যাশড আলুটা একটু তেলে সাঁতলে নিতে হবে।
রাখা ছিল, ওর মধ্যে লেচি কেটে একটা একটা করে তার মধ্যে বাটি করে পুর ভরে পুরটা আটকে গোল করে রাউন্ড করে রাখতে হবে। এরপর সেই লেচিগুলো একটা একটা করে ভালো করে বেলে নিতে হবে, গোল গোল করে বেলে নিতে হবে রুটির আকারে। তারপরে সেই রুটিগুলো আস্তে আস্তে করে অল্প অল্প তেল দিয়ে ভেজে পরোটার আকারে তৈরি করে নিতে হবে। পরোটাগুলো লাল লাল করে ভেজে একটা প্লেটের মধ্যে তুলে রাখতে হবে। তুলে রেখে তারপরে সস দিয়ে পরিবেশন করুন। আলুর পরোটা তৈরি।